ওনাদের মন থেকেই হয়েছে। অ্যাকচুয়ালি আমরা এটার প্রমোটার না, ওনাদের মন থেকেই তারা একটা দাদার উপর একটা শ্রদ্ধা তারা আগে আগেরও ছিল, যে যে সময় যে মানে খুব খারাপ অবস্থায় যেদিন মসজিদ ভাঙতে গেছিলো লোকে, আমরা বাড়ির থেকে পুলিশ নিয়ে আমরা নিজেরা থেকে এগারো দিন আসলাম এই মসজিদের ভিতরে, আমরা রক্ষা করছিলাম। কাজে আমরা লিগে কেউ আইতো না, আমরা চিন্তাও করতাম না। আমরা লিগে মানুষ, একটা কথা আছে, মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে? মানুষকে সহানুভূতিটাই আমাদের পাথেয় ছিল, যা সুরজিৎ দত্তরও ছিল, সুরজিৎ দত্তর বাবা যে শশধর দত্ত ওনারও ছিল। তা আমাদের এটা হচ্ছে আমরা এটা ডেইলির একটা রুটিনের মতন। আমাদের কাছে না হিন্দু না মুসলমান, আমরা এসব মানি না, আমরা মানি না কোনো আইন, কোনো বাধা। আমরা আমাদের পথেই চলি। আমরা নিত্য পাগল ছন্দ, আপনার তলে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
আগামী আগামী দিনে এই যে সুরজিৎ দত্তর যেই ইয়েটা ছিল, ধারাটা ছিল আপনাদের পরিবার, সেটা কত
আমাদের পরিবার থেকে যদি কোনো সহায়তা সবার থেকে পাই, আমরা এই এই নিয়েই চলব,
আগামী দিনেও কি এই এইভাবেই চলবে এই পরিবার?
নিশ্চয়ই চলবে। আমাদের বাড়ির দরজা রাত্র একটা দেড়টার সময় বন্ধ হয়, এর আগে তো বন্ধ হয় না। এখানে হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম যদি কেউ এখানে আসে, ছেলে হোক মেয়ে হোক, এই বাড়ি থেকে এখনও গিয়ে দেখবেন আমাদের ঘরের মানে উপরতলায় তিনটা তিন চারটে মুসলমান মেয়েকে আমরা পড়াই, কথাটা বুঝবেন। আর এখানে রাত্রেবেলা আপনি যে কোনো মেয়ে, মুসলমান মেয়েরা যদি স্নান করতে আসে, তাদেরকে আমরা স্নানের জায়গা দিই, ওইখানে থাকার জায়গা দিই। আপনারা সবাই দেখে নেবেন, ঘুরে ঘুরে দেখুন, আমাদের কাছে সব সমস্ত বন্দোবস্ত করা।
এই এলাকাবাসীর প্রতি আপনাদের আপনার বার্তা কি থাকবে?
আমরা আমাদের তো দেখুন, আপনাদের সম্প্রদায়ের থেকে আমরা অনেক সহায়তা সহায়তা পেয়েছি। যেমন আমার ভাই অনেক সহায়তা, মানে সহায়তার মানে জেড, ইংরেজি ভাষায় এবিসিডি যেমন হয়, জেড গিয়ে যায়, জেড শেষ হয়, জেড পর্যন্ত করা হয়েছে। আমরা কেউর জন্য এমনিতে বসে নেই, সবার জন্য কাজের জন্যই বসে আছি।
দাদা।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার।
সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লাভ কুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lavkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh Trading Company, N S Road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.